রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা, জিয়ন্তে মরিলে রে দেখবি দেখবি রে সেই কালো চোরা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। তিন কোনায় এক পাহাড়ের চূড়ায় বসে আছে আছে রে মন সেই কালো চোরায়। সেই অধরকে ধরতে চাইলে দমে দাও গা পাহারা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। উজান ভাটির সমতলে খেলছেন খেলায় এক মিলনে সেই কালো চোরা। সেই সিদ্ধ পুরুষ হয় গো যারা, রূপসাগরে ভেসে উঠে উঠে রে তার চেহারা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। মারাজাল বাহারাইন বলো যারে, দুই নদীর ধারা ছেড়ে মন আছে সেইখানে। দমে দমে মিশে চলে মতিমুঙ্গার কারখানা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। শাহ সুলতান দয়া করিয়া ওই তিনের রাস্তা মুর্শিদ আমায় দেয় রে দেখাইয়া। যেই রাস্তা ধরিয়া রে বাচ্চু পাইল নিজের ঠিকানা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। জিয়ন্তে মরিলে রে দেখবি দেখবি রে সেই কালো চোরা। জিয়ন্তে মরিলে রে দেখবি দেখবি রে সেই কালো চোরা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। আ রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। তিন কোনায় এক পাহাড়ের চূড়ায়, ওরে তিন কোনায় এক পাহাড়ের চূড়ায় বসে আছে আছে রে মন সেই কালো চোরায়। সেই অধরকে ধরতে চাইলে দমে দাও গা পাহারা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। উজান ভাটির সমতলে, ওরে উজান ভাটির সমতলে খেলছেন খেলা এক মিলনে সেই কালো চোরা। সিদ্ধ পুরুষ হয় গো যারা, রূপসাগরে ভেসে উঠে উঠে রে তার চেহারা।
রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। মারাজাল বাহারাইন বলো যারে, দুই নদীর ধার আছে রে মন আছে সেইখানে, দমে দমে মিশে চলে মতি মুঙ্গার কারখানা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা, আ রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। শাহ সুলতান দয়া করিয়া, শাহ সুলতান দয়া করিয়া, ওই তিনের রাস্তা মুর্শিদামায় দেয় দেখাইয়া। যেই রাস্তা ধরিয়া রে বাচ্চু, যেই রাস্তা ধরিয়া রে বাচ্চু, পাইল নিজের ঠিকানা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা, আ রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। বানী:উয়ায়েছি ফকির হজরত শাহ সুলতানী বাচ্চু শাহ ওয়াইসি, ঘিওর মানিকগঞ্জ, মুর্শিদ মাওলা ইয়া আলী।